बस अच्छा पटुवा खाली लागत पड Ya, kalau mau bis. Ya, kena jawab. Siapa yang beri bis tu pergi? অভিষেক টাকা চাইতে এখন আর কোন রকমের ফেরি পারাবার হতে হয় না লাস্ট ফেরি পারাবার হইতে হইতে লেবু খালিতে এখন আর সেটা হয় না লেবু খালি ব্রিজ হওয়ার পরে থেকে আর একটা ফেরিও প্রয়োজন হয় না ইনশাল্লাহ কুয়াকাটির বিচি চলে আসলাম আসলে এখানে আসার কথা না কথা ছিল যাওয়ার কিন্তু যাই হোক যেকোনো কারণে চলে আসলাম কুয়াকাটা বিচে। এই হলো কুয়াকাটা সমুদ্র সৈকত এখন প্রচন্ড রুদ্র আমরা একটু রেস্ট নিয়ে বিকেলবেলা ইনশাল্লাহ করব আমাদের আবুল ভাই এখানে অনেক রকমের হোটেল আছে আচ্ছা একটা কথা বলি আপনারা যারাই কলকাতা আসেন যারা গাড়ি ভাড়া করেন বা টিকিট সংগ্রহ করেন আগে বলে নেবেন আপনারা কি কলাপাড়া নামবেন না ঠিক আপনার সমুদ্র সৈকতের যেটা কি বলে মানে কুয়াকাটা বীচ ওখানে নামাবে এটা বলে নেবেন নচেত কলা পাড়া নামিয়ে দেবে পরে আবার গাড়ি ঘুরে আবার আসতে হবে আমি আমি মোটরসাইকেল নিয়ে আসছি তো আমার ওইটা সমস্যা হয় না পরে আমি কাউন্টারে বুঝতে পারছি যে বলতে হয় আগে যারা জানেন তারা জানেন আর যারা জানেন না তারা এটা জেনে নিন কাউন্টারে যখন টিকিট সংগ্রহ করবেন তখন এটাই বলবেন যে আমি ডাইরেক্টলি কুয়াকাটা বিচে যাব কলা নামবো না তখন তারা ওই টিকিটটা দেবে ওকে আসুন রেস্ট নেই ওকে আল্লাহ 拜拜。Bye bye.